বন্ধুরা শুটিং হচ্ছে, দেখবে এসো। Mou Ghosh শুটিং করছে, শুটিং করতে এসছে চারিদিকে।
হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আজকে এসেছিলাম এখানটা শুটিং করতে, আর আজকে আমি একা শুট করতে আসিনি, আমার সাথে আরেকজন আছে, ওই যে পাশে দাঁড়িয়ে রয়েছে আমার বর। ঠিক আছে, আমরা দুজনে আজকে শর্ট ভিডিও শুটিং করতে এসেছিলাম এখানে দুটো। আর এই জায়গাটার পরিবেশটা এত সুন্দর বন্ধুরা, কি বলবো। আর এই দেখো চারিদিকে কি সুন্দর গাছপালা আর ফুল ক্ষেত রয়েছে, এই দেখো। আর এই যে আমাদের সেই কি বলে গাঁদা ফুল গাছ, হ্যাঁ এগুলো এই দেখো গাঁদা ফুল গাছ। আর পাশেই দেখতে পাচ্ছ আলু সব চারা হয়ে রয়েছে, এগুলো আলু গাছ। আর তার পাশেই রয়েছে সর্ষে গাছ। এই জায়গাটা শুটিংয়ের জন্য খুব সুন্দর জায়গা। তো আমরা এখানেই এসেছিলাম শুটিং করতে। আর দেখতেই পাচ্ছ শুটিং করার জন্য এখনো ক্যামেরা হাতেই রয়েছে। তো আর আরও দেখো এই দুপাশেই ফুল ক্ষেত, এই পাশে হচ্ছে ও ফুল ক্ষেত, ও পাশেও ফুল ক্ষেত, দুই পাশেই ফুল ক্ষেত। আর এই জায়গাটায় আমরা শুটিং করছিলাম, এই জায়গাটায় দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা বন্ধুরা, খুব সুন্দর জায়গা, তোমরা না আসলে বুঝতে পারবে না। তো ক্যামেরাম্যান চারিদিকটা ঘুরিয়ে দেখাও যে আমরা কত সুন্দর জায়গায় আজকে শ্যুট করতে এসেছিলাম। এই দেখো, আর দেখতেই পাচ্ছ আমার বর ওই যে দাঁড়িয়ে রয়েছে। আজকে ওর সাথে অনেকদিন পর শ্যুট করলাম। তো ও এই যে
নাচো নাচো, নেচে দেখাও,
নাচবো, গান না চালালে নাচা যায় নাকি ব্যাঙের মাথা, গান না চালালে নাচা যায়।
নাচো নাচো, আরে নাচো না,
আর ক্যামেরাটা খুব অসুবিধা হচ্ছে আমার গলায়, ক্যামেরাটা খুব ভারী বুঝলে, ক্যামেরাটা খুলে নি, হ্যাঁ আমার অস্বস্তি হচ্ছে, চুলমুল ঘুটিয়েও যাচ্ছে। এ নাও ক্যামেরাটা ধরো তো, ক্যামেরাটা ধর ভালো করে।
বলো বলো, ওই কাজ যাচ্ছে, বলো
এই দেখো পাশ থেকে দুজন যাচ্ছে। তো তোমরা দেখতেই পেলে। আর এইরকম আমাদের মানে মাঠটা একটু দূরে, আমাদের বাড়ি থেকে মাঠটা অনেকটা দূরে, তা ওইখানটায় আসলাম। এখানটায় লোকেশনটা খুব সুন্দর, আর ভিডিও করতে খুব ভালো লাগলো। আর এখানটায় ফাঁকা ফাঁকা জায়গা, তো ভিডিও করতে কোনো অসুবিধাও হয় না আমাদের, যেহেতু জায়গাটা ফাঁকা আর নির্জন এলাকা, খুব ভালো শ্যুট করা যায় এখানটায়। তো এখানে প্রায় মাঝে মাঝে আসি। আর বেশ আরও এরপরে আরও ওই দিকে নিয়ে যাব, ওই দিকটা যাইনি এখনও, ওইদিকে আরও ইয়ে ফুল রয়েছে, বেশ সাদা সাদা ফুল রয়েছে, ওগুলো আজকে আর যাওয়ার টাইম নেই।
ওই দিকটায় আরও ফুল রয়েছে, ওই ফুলটার নাম হচ্ছে চন্দ্রমল্লিকা। ওই দিকে যখন শ্যুট করতে যাবো আমরা, আমি তখন সেই জায়গাটা লোকেশনটা তোমার দেখাবো, আজ তোমাদের দেখাবো। আর আজকে দেখতেই পেলে এই যে জায়গাটা খুব সুন্দর জায়গা, তোমরাও আসলে তোমরাও এখানে ভালো মানে লাগবে। গ্রাম এলাকা তো বেশ আমাদের খুব ভালো লাগে। আর তোমরাও যদি এরকম গ্রাম এলাকা থেকে কেউ মানে দেখো, আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের ওখানেও এরকম চাষ হয়, গাঁদা ফুলের চাষ, তারপর সর্ষের চাষ, আলুর চাষ, তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভিডিওটা আজকে এখানে এই পর্যন্ত রাখলাম, তো বাই।
চল।